হ্যালো গাইস, তো ঈদের নামাজ পড়ার জন্য মাঠে যাইতেছি। সবাই দোয়া করবেন যাতে আমাদের নামাজটা খুব ভালো হয়। হ্যাঁ, এই দেখতে পাইতেছেন সবাই যাইতেছে দলে দলে, তো আমিও যাইতেছি সবার সাথে সাথে। আমার সাথে আছে জুয়েল, খুব মজা মাস্তির মধ্যে আছে। হ্যাঁ, সামনে আরো মজা আছে, মজার একটি জায়গা আছে, দেখাবো, ওয়েট।
ওইসে বিয়া নিয়ে ভিডিও বাদ দেন।
তো আমরা মাঠে নামাজ পড়া এইমাত্র আমাদের রুপের বয়রা গ্রামে ব্রিজে সবাই একত্রিত হয়েছে, অনেক মানুষ আছে, তো আরো বন্ধু বান্ধব আছে, আর একটু দূরে আছে, এখন আর সাথে আছে শান্ত, হাসান আছে, হ্যাঁ আর ওই যে ভাই ব্রাদার আছে, হ্যাঁ সবাই আছে। তো আজকে মাঠের নামাজ শেষ করে আড্ডা শেষ হইতাছে না, অনেক আড্ডা হইতাছে, সবাই মজা মাস্তি করতেছে। রাইখা দিলাম আজকের মতো বিদায়। হ্যাঁ, মজা মাস্তি শেষ, এখন বাড়িতে চলে যাবো, যা ভাত টাত খাইয়া একটু ঘুরতে বেরোবো। আসসালামু আলাইকুম। নামাজ পড়ে সবাই চলে যাইতাছি।
ক্যামেরার সামনে যাওয়া আমার তুই কর আমার।
তো ওই যে হইতাছে আমাদের ঈদগাহ মাঠ, ওইখান থেকে আসলাম সবাই। হ্যাঁ, তো এখন চলে যাইতেছি। তাহলে কি এখন আমরা সবাই চলে যাইতাছি বাড়ির দিকে?
জি আজকে হুম
ঠিক আছে, একটা জুম লেন্স ভিডিও নিতেছি, পাঁচ মিনিট লাগবে।
তার মধ্যে আবার কি খবর? তার মধ্যে আবার ডেবিল খেয়ে হেরা বেড়া যে কইস
আসলে
পরে তো বেয়াদের গেছি পুরা একটা সময় বাইতে গেছি, দাদির দেখি কিনা দিছি আইলা দিলা।
কি
আমি তো নিউট্রাল করে লাইছি, নিউট্রাল নিউট্রাল বুঝাস, ডিরেক্ট নিউট্রাল আছি এখন, আবার নিউট্রাল ছাড়বো গ্যাঞ্জাম করে।
হুম
এই যে এটা কিনা দিছি আন্দে গতি রাইত
সেরকম হয়েছে। এটা কি পাকিস্তানি? এ কি একটা নাম আছে পাকিস্তানি ড্রেস?
দাদির কথা হই না, আমি ব্যাক কর কয়টা কিনা তো লস হইলো কে
হুম
দশ হাজার টাকা দিয়ে গেছি ধরো বাজার, এত খুশি কি আছে, বাপে তো খুশি। আর বন্ধু বাপের জরা দিলে কোনদিন তো আজকে ভালোবাসি কইছস।
হুম ও আচ্ছা, তিন চারশো
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমার পাঁচ মিনিট একটা শর্ট লাগবো, পাঁচ মিনিট লাগবো, যা আসলেই পাঁচ মিনিট লাগবো। সোনার তরি ভাইরাল ভাইরাল ওরা মোটর সাইকেল নিয়ে বাই পড়ছে, আয় পড়ছে মানে। হুম ও খালি এনে যায়। মামু আসসালামু আলাইকুম। এই তো আছি, ভালোই আছো? নজর এলা। হ্যাঁ, ঈদ মোবারক। নামাজ শেষ করে এখন একটু ঘুরতে আসছি। কোথায় এটা? এটা হইতাছে টেপিবাড়ি রেল ক্রসিংয়ে। হ্যাঁ, ঘুরতে আসছি। এখানে ঘোরা টুরা শেষ হলে বাসায় যাইতেছিলাম, যাই নাই, একটু পরে যাবো। যাইয়া মজা না মজা না মজা হইব না, আমরা যাবো, ঠিক আছে। শরীরটা অনেক ক্লান্ত, সারা রাত ঘুমাইনি, মজা মাস্তি হয়েছে, তো এখন আমরা রাত্রে ঘুমাবো। রেখে দিলাম। আসসালামু আলাইকুম।